সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের রাজনীতি বিষয়ক দৈনন্দিন আয়োজন পলিটিক্স নিয়ে। আজ আমাদের সাথে উপস্থিত আছেন রাজপথ কাঁপানোর সমন্বয়ক হাসমত আব্দুল্লাহ। হাসমত আব্দুল্লাহর সাথে কথা হবে, কিন্তু তার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই প্রোগ্রামে শুধু পয়েন্ট টু পয়েন্ট নিয়ে কথা হবে, কোনো ধরনের আলতু ফালতু কথা হবে না। তো হাসমত আব্দুল্লাহ, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, শিলা কি জামানি গান শুনেছেন?
শিলা কি জানি? হ্যাঁ শুনেছি।
এবার বলুন তো, এই গানটি কোন মুভির গান?
না, দেখা হয় নাই।
কি আশ্চর্য, এটা জানেন না আপনি রাজনীতি করছেন, এই মেধা নিয়ে আপনি সমন্বয়ক হয়েছেন।
সমন্বয়কের সাথে শিলা কি জানির কি সম্পর্ক আমি তো বুঝলাম না।
তাই বলে কি আপনি এটা জানবেন না? দূর, আমি প্রোগ্রামই করবো না।
আমি ম্যাডাম রাগ করেন কেন? আমি তো কত। আচ্ছা আমি মুভিতেই বলেন আর যাই না।
বাবা।